আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সংস্কারের জন্য কত মাস প্রয়োজন সেটি জানার অধিকার জনগণের আছে বলেছেন তারেক রহমান। এরপর জানিয়ে দিব, ঠোঁট সেলাই, বৈদ্যুতিক শক, মাথায় গুলি করে হত্যা, গুম কমিশনের প্রতিবেদনে নির্যাতনের ভয়াবহ চিত্র। এদিকে রাজশাহীতে আওয়ামী লীগের ৪ নেতাকর্মী গ্রেফতার। এরপর জানিয়ে দিব, ইডেন কলেজ ছাত্রলীগের সভাপতি রিভা আটক। আরও জানিয়ে দিব, খালেদা জিয়া ও তারেক রহমান ছাড়া কেউই দলের জন্য অপরিহার্য নয়। সর্বশেষ জানিয়ে দিব, আজ মহান বিজয় দিবস, সাম্য ও মানবিক দেশ গড়ার অঙ্গীকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংস্কারের জন্য কত মাস প্রয়োজন সেটা জানার অধিকার জনগণের আছে বলেছেন তারেক রহমান। রাষ্ট্র সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস প্রয়োজন তা জানার অধিকার জনগণের আছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে, সেটি অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী হবে। মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। রোববার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি। আলোচনা সভায় তারেক রহমান প্রশ্ন রাখেন, অন্তর্বর্তী সরকার আসলে কি করতে চাইছে? তিনি বলেন, সরকার জনগণের সামনে তাদের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করবে। এটি একদিকে জনগণের কাছে সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে, অপরদিকে প্রশাসনিক কার্যক্রমেও গতিশীলতা বাড়াবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এও বলেন, অন্তর্বর্তী সরকার তাদের সব কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণও তাদের প্রতি তত বেশি সমর্থন দেবে। ঠোঁট সেলাই, বৈদ্যুতিক শক, মাথায় গুলি করে হত্যা, গুম কমিশনের প্রতিবেদনে নির্যাতনের ভয়াবহ চিত্র। গুমের পর হত্যা, কখনো অমানসিক নির্যাতন, আবার কখনো হত্যা করা হয়েছে মাথায় অস্ত্র ঠেকিয়ে গুলি করে। এরপর অধিকাংশ লাশ সিমেন্টের বস্তায় বেঁধে নদীতে ফেলা হয়েছে। আবার কখনো রেললাইনে ফেলে রেখে লাশ বিচ্ছিন্ন করতে ট্রেনের জন্য অপেক্ষা করা হয়েছে। সুস্থ মানুষের ঠোঁট সেলাই করা এবং যৌনাঙ্গসহ স্পর্শকাতর জায়গায় দেওয়া হয়েছে বৈদ্যুতিক শক। কোনো সিনেমার কাহিনী নয়, লোমহর্ষক এ তথ্য তুলে ধরা হয়েছে অন্তর্বর্তী সরকার গঠিত গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদনে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে শনিবার প্রতিবেদন জমা দিয়েছে কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরী। রোববার প্রতিবেদনের কিছু অংশ প্রকাশ করে প্রধান উপদেষ্টার press wing. Unfolding the truth শিরোনামে প্রকাশিত এ প্রতিবেদনে গা শিহরে ওঠার মতো তথ্য তুলে ধরা হয়েছে। আওয়ামী লীগের শাসনামলে গুমের নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার দাবি করেছে কমিশন। 2009 থেকে 2024 সাল পর্যন্ত গত 15 বছরের 1676টি জোরপূর্বক গুমের অভিযান নথিভুক্ত হয়েছে। এদের মধ্যে কমিশন পর্যালোচনা করেছে 758টি। অভিযোগের বিশ্লেষণে দেখা গেছে, 2016 সালে সর্বোচ্চ 130টি গুমের ঘটনা ঘটেছে এবং 2024 সালে এখন পর্যন্ত 21টি অভিযোগ জমা পড়েছে। প্রতিটি অভিযোগে অন্তত 4টি বৈশিষ্ট্য থাকায় এসব ঘটনাকে গুম হিসেবে সংজ্ঞায়িত করে কমিশন। সেগুলো হলো ভিকটিমের স্বাধীনতা হরণ, রাষ্ট্রীয় বাহিনী বা কর্তৃপক্ষের ঘটনার সঙ্গে জড়িত থাকা, ভিকটিমের অবস্থান সম্পর্কে তার পরিবার বা সমাজকে না জানানো এবং ভুক্তভোগীকে কোনো আইনি সুরক্ষা না দেয়া। অপহরণ, আটক, নির্যাতন ও হত্যা ও মুক্তি এই 5টি ভাগে সুপরিকল্পিত ও সুশৃঙ্খল উপায়ে গুমের ঘটনা ঘটানো হয়েছে বলে কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে। রাজশাহীতে আওয়ামী লীগের 4 নেতাকর্মী গ্রেফতার। রাজশাহীতে আওয়ামী লীগের 4 নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে পুঠিয়া উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক উল্লেখযোগ্য। রোববার সকালে উপজেলা সদরের রামজি বনপুর এলাকার বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। একই সময়ে উপজেলার শাহবাজপুর এলাকা থেকে জুলফিকার আলী নামের আরেক আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। পুঠিয়া থানার ওসি কবির হোসেন জানিয়েছেন, আওয়ামী লীগ নেতা ফারুক ও জুলফিকারের বিরুদ্ধে নাশকতার মামলা রয়েছে। অন্যদিকে রাজশাহীর মেট্রোপলিটন পুলিশের পাবা থানা পুলিশ শরীফুদ্দিন ও কাশিয়াডাঙ্গা থানা পুলিশ স্বাধীন নামের দুই ছাত্রলীগ কর্মীকে আটক করে পৃথক মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠিয়েছেন। 4 আওয়ামী লীগ কর্মীকে জেল হেফাজতে পাঠানো হয়েছে। ইডেন কলেজ ছাত্রলীগের সভাপতি রিভা আটক। নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ইডেন মহিলা কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভাকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। রোববার 15 ডিসেম্বর রাতে ডিবি সূত্র এ তথ্য জানিয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, নিষিদ্ধ রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগে তামান্না জেসমিন রিভাকে আটক করা হয়েছে।
গত জুলাইয়ে শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলন শুরু করেন। সারা দেশের মতো ইডেন মহিলা কলেজের ছাত্রীরাও আন্দোলনে যোগ দেন। সে সময় সাধারণ শিক্ষার্থীদের নির্যাতনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। 15ই জুলাইয়ের পর আন্দোলন তীব্র হলে ইডেনের ছাত্রীরাও ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। এতে টিকে থাকতে না পেরে পালিয়ে যান রিভা। এরপর থেকে তার হদিশ ছিল না। এদিকে আত্মগোপনে থাকা চট্টগ্রাম 15 আসনের সাবেক আলোচিত সংসদ সদস্য ডক্টর আবু রেজা মোহাম্মদ নদভীকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা। খালেদা জিয়া ও তারেক রহমান ছাড়া কেউই দলের জন্য অপরিহার্য নয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা খান সফরি বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার ছেলে তারেক রহমান ছাড়া বিএনপির দলের জন্য কেউই অপরিহার্য নয়। তবে দল করতে গিয়ে নিজেদের মধ্যে ছোটখাটো মতানৈক্য হতেই পারে, কিন্তু দলের প্রশ্নে এবং খালেদা জিয়া ও তারেক রহমানের প্রশ্নে আমরা সবাই এক। রোববার 15ই ডিসেম্বর সন্ধ্যায় চাঁদপুরের বাবুরহাটে এক পথসভায় দলীয় নেতাকর্মী ও সাধারণ জনগণের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। মোস্তফা খান সফরি নিজেকে চাঁদপুর 3 আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী জানান দিয়ে বলেন, আমি ছাত্রজীবন থেকেই দল করতে গিয়ে রাজপথে রয়েছি। এখন আমার ইচ্ছা সামর্থ্য অনুযায়ী চাঁদপুর সদর হাইমচরকে একটি শান্তিপূর্ণ অবস্থান নিশ্চিতে কাজ করব। দল থেকে যদি আমাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে আমি জনগণের ভোটে বিপুলভাবে এ আসনটি দলকে উপহার দিব এবং জনকল্যাণে নিজেকে উৎসর্গ করব। এ সময় চাঁদপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক রাফিউস শাহাদাত অসীম, জেলা ছাত্রদলের সাবেক নেতা এমদাদুল হক মিলন, অ্যাডভোকেট আশরাফুল ইসলাম আশুসহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আজ মহান বিজয় দিবস, সাম্য ও মানবিক দেশ গড়ার অঙ্গীকার। বাংলার মানুষের নিজের একটি দেশ হবে, সৃষ্টি হবে নিজস্ব ভূখণ্ড। শোষণের জাতাকলে নিষ্পেষিত বাঙালি স্বাধীন দেশে মুক্তির স্বাদ নেবে। বহুকালের এই স্বপ্ন সত্যি করতে বাঙালি এক সাগর রক্ত ঢেলেছে। 30 লাখের অধিক প্রাণ আর লাখ লাখ মায়ের সম্মানহানির মধ্য দিয়ে নিজেকে মুক্ত করেছে দীর্ঘকালের নাগপাশ আর বঞ্চনা থেকে। আজ থেকে 53 বছর আগে 1971 সালের 16ই ডিসেম্বর 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের শেষে বাংলাদেশের শোষিত মানুষ পেয়েছিল মুক্তির স্বাদ, বিজয়ের আনন্দ। আজ সেই মহান বিজয় দিবস। দেশের শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত গোটা জাতি, নেবে সাম্য ও মানবিক দেশ গড়ার অঙ্গীকার। বিজয়ের দিনে আজ সর্বত্র উড়বে বিজয়ের নিশান। শপথ নেওয়া হবে এক সমৃদ্ধিশালী দেশ গড়ার, দেশের উন্নয়ন ও প্রগতির পথে বাধাদানকারীদের সমূলে উচ্ছেদ করার। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন।